তো গাইস, আজকে Indian bike driving three D সিটির ভেতরে চলে এসেছে লাভা হন্টেড ট্রেন, যে কিনা আমাদের শহরের মানুষকে মেরে ফেলেছে এবং যার কারণে সেই ট্রেনটি হন্টেড হয়ে গিয়েছে। আর সেই ট্রেনটি আমাদের শহরের মানুষগুলোকে একেবারে মেরে ফেলছে। পরে আমাদের শহরের কি হলো সেটিই দেখবো এই ভিডিওর ভেতরে। গুড মর্নিং গাইস, আজকে সকাল সকাল নিউজ দেখলাম গাইস, আমাদের শহরে নাকি একটি হন্টেড ট্রেন এসেছে। আর এই নিউজটি শোনার পর তো আমার মাথাটাই খারাপ হয়ে গিয়েছে গাইস। তার জন্য আমি এখন সোজা চলে যাব আমাদের শহরের সায়েন্টিস্ট স্যারের কাছে, সেই বলতে পারবে একমাত্র এই ঘটনাগুলো কিভাবে হচ্ছে। তার জন্য আমি সোজা আমার ডিফেন্ডারটা নিয়ে সোজা চলে যাচ্ছি এখন আমার বন্ধু সায়েন্টিস্ট স্যারের কাছে, কারণ সে আমাদের শহরের সব কিছুই বুঝতে পারে। তার জন্য আমি বেশি দেরি না করে এখন সোজা চলে যাব সেই সায়েন্টিস্ট স্যারের কাছে। আর সায়েন্টিস্ট স্যারের বাড়ি তো তোমরা তো দেখেছোই আমাদের কনস্ট্রাকশন সাইটের দিকে। তার জন্য আমি এখন সোজা চলে যাচ্ছি সেই কনস্ট্রাকশন সাইটের দিকে। আর আমার আবার ভয় ভয় লাগছে গাইস, কখন আবার সেই হন্টেড ট্রেন আমাকে পিছু করে। ওরে ভাই সাব, এটা কি দেখছি গাইস? ও ভাই সাব, এটা তো মনে হয় লাভা হন্টেড ট্রেন, এটা তো আমাকে পিছু করছে মনে হয়। আর আমার গাড়িটা দৌড়চ্ছে কেন, স্লো হয়ে যাচ্ছে। ও ভাই সাব, আমাকে খেয়ে ফেলবে নাকি? ও ভাই সাব, এটা তো অনেক ভয়ঙ্কর দেখতে লাগছে গাইস। আরে আরে আমার কি হবে, আমাকে এখন তাড়াতাড়ি কনস্ট্রাকশন সাইটে যেতে হবে, নাহলে এই হন্টেড ট্রেন তো আমাকে মেরে ফেলবে। ওরে বাপ রে বাপ, তাড়াতাড়ি আমি চলে যাই কনস্ট্রাকশন সাইটে। আর ফাইনালি গাইস আমি চলে এসেছি কনস্ট্রাকশন সাইটে। আর এখানে দেখি আমার সায়েন্টিস্ট স্যারটা কি করছে। ও ভাই সাব, এই তো এখানে সায়েন্টিস্ট স্যার। আরে আরে সায়েন্টিস্ট স্যার, আমাদের শহরে একটি লাভা হন্টেড ট্রেন চলে এসেছে। হ্যাঁ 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 ফ্র্যাঙ্কলিন, আমি দেখেছি, এটা তো অনেক ভয়ঙ্কর হন্টেড ট্রেন, এটাকে মারতে হলে আমাকে কিছু একটা করতে হবে। আর আমি কিভাবে কিছু করব কিছুই বুঝতে পারছি না। তার জন্য ফ্র্যাঙ্কলিন তোকে আমাকে সাহায্য করতে হবে। হ্যাঁ সায়েন্টিস্ট স্যার, আমি তোমাকে সাহায্য করব, বলো কি করতে হবে। তুই আমার বাড়িতে যা, ওখানে একটি বোতল রাখা রয়েছে, লাল বোতল, সেই লাল বোতলটি নিয়ে আসবি, সেখানেই সেই কেমিক্যাল রাখা রয়েছে, সেই কেমিক্যালটি দিয়েই এই হন্টেড ট্রেনকে মারতে হবে। আর আমি ফাইনালি আমার সেই সায়েন্টিস্ট স্যারের কথা অনুযায়ী আমি সোজা এখন চলে যাচ্ছি আমাদের শহরের সেই সায়েন্টিস্ট স্যারের বাড়ির দিকে, কারণ আমাকে আবার ভয় ভয় লাগছে গাইস, আবার যদি সেই হন্টেড ট্রেন আমাকে পেয়ে যায়, তার জন্য আমি এখন অনেক ভয়ে ভয়ে যাচ্ছি গাইস। আর তোমরা যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি গাইস, তোমরা তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দিবে। তো চলো যাওয়া যাক। আর ফাইনালি গাইস আমি সেই সায়েন্টিস্ট স্যারের বাড়িতে চলে এসেছি। এখন সেই বোতলটি আমি কোথায় খুঁজে পাবো গাইস, সেটাই তো হচ্ছে কথা। এখন আমাকে গোটায় খুঁজতে হবে গাইস। এইদিকে দেখি না গাইস, এখানে তো কোনো লাল বোতল দেখতে পাচ্ছি না। না গাইস, ছাদে যাই, ছাদে মনে হয় আছে আমার যতদূর মনে হয়। আর ফাইনালি গাইস আমি পেয়ে গেছি এই তো সেই বোতলটি। আর এই বোতলটি নিয়ে যেতে হবে আমাকে সেই সায়েন্টিস্ট স্যারের কাছে। আর তার জন্য আমি বেশি দেরি না করে সোজা এখন চলে যাব সেই সায়েন্টিস্ট স্যারের কাছে।
কারণ গাইস সেই হন্টেড ট্রেন আমাদের শহরের মানুষগুলোকে খেয়ে ফেলছে। তার জন্য আমি এখন সোজা চলে যাব তাড়াতাড়ি কনস্ট্রাকশন সাইটে, ওখানে আমার সায়েন্টিস্ট স্যারটি রয়েছে। তো চলো বন্ধুরা যাওয়া যাক। আর এই হন্টেড ট্রেনটি কিভাবে আসলো আমাদের শহরে আমি তো কিছুই বুঝতে পারছি না। আর বন্ধুরা আমরা সোজা চলে যাব এখন সায়েন্টিস্ট স্যারের কাছে। আর আমরা সায়েন্টিস্ট স্যারের কাছেও পৌঁছে গেছি, আর সায়েন্টিস্ট স্যারকে সেই বোতলটিও দিয়ে দিয়েছি। আর সায়েন্টিস্ট স্যার আমাকে বলল কিছুক্ষণ ওয়েট করার জন্য, আর সে আমার জন্য বানিয়ে দিচ্ছে একটি হরার হন্টেড ট্রেন, যেটা কিনা সেই লাভা হন্টেড ট্রেনকে মেরে ফেলবে। আর ফাইনালি রেডি হয়ে গিয়েছে আমাদের সেই হন্টেড ট্রেন, যেটাকে দেখতে তো অনেক খাতারনাক লাগছে গাইস। এখন দেখা যাক এই হন্টেড ট্রেনটিকে আমাদের লাভা ট্রেনটিকে মারতে পারে কিনা। তো চলো যাওয়া যাক গাইস। তো ফাইনালি আমাদের হন্টেড ট্রেনটি এগিয়ে চলেছে, আর ওই দিক থেকে আসছে লাভা ট্রেন। আর ফাইনালি গাইস সেই লাভা ট্রেনটি ডিস্ট্রয় হয়ে গিয়েছে গাইস, আর আমাদের শহরটিও বেঁচে গিয়েছে। তো বন্ধুরা আজকের ভিডিওটি কেমন লাগলো? যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবে। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।